الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. يا رسول الله حبيبي خالق یکتا تویی، برگزیدہ ذوالجلال پاک بے ہمتا تویی۔ اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. آسمانوں ہی پر سب نبی رہ گئے، عرش اعظم پہ پہنچا ہمارا نبی۔ اللهم مولانا محمد وعلى آل سيدنا. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله، سلام يا হাবিবাল্লাহ। জলওয়াগর হো মি মুহাবো মি মুদাম, জলওয়াগর হো বেনজির বেমিসাল, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি। বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত চুনারুঘাট উপজেলাধীন সুখদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা 2 নং আহমদাবাদ ইউপি শাখা উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভারত্ন, কাদরিয়া রজবিয়া দরবার শরীফের সম্মানিত খলিফা, রহনুমায়ে শরীয়ত তরিকত হাদিয়ে দ্বীন মিল্লাত, ওস্তাদুল উলামা বদরুল ফুকাহা, আমার পরম শ্রদ্ধেয় পীর তরিকত আল্লামা আলহাজ শাহজালাল আহমদ আখঞ্জি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য শ্রদ্ধাভাজন আলহাজ মোহাম্মদ ইয়াসিন তালুকদার সাহেব এবং সহ সভাপতি জনাব শাহ গোলাম রব্বানী আখঞ্জি সাহেব, প্রধান মেহমান মাওলানা আব্দুল কাইয়ুম তরফদার সাহেব, বিশেষ মেহমান জনাব জাকির হোসেন পলাশ সাহেব চেয়ারম্যান, জনাব আব্দুর রউফ সাহেব মেম্বার, এবং আমার পূর্বে আলোচনা করেছেন প্রথিতযশা অনেক উলামায়ে কেরাম, বিশেষ করে মাওলানা আব্দুল আলী সাহেব, আমার স্নেহাস্পদ মাওলানা পীর রুকনুদ্দিন আশরাফি সাহেব, বিশেষ অতিথি হযরত আল্লামা মাওলানা শফিকুল ইসলাম প্রধান আল কাদেরী পীর সাহেব, এবং মঞ্চে ডানে বামে সামনে পিছনে অনেক অতিথিবৃন্দরা বসে আছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্দর সাজানো গোছানো জান্নাতের বাগানে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান সকলে বলুন আলহামদুলিল্লাহ। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বিদেশের জমিনে চক্রান্তকারীরা যাকে নৃশংসভাবে শহীদ করেছে, শহীদ মাওলানা আলাউদ্দিন আখুঞ্জি সাহেব। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক, যাকে চুনারুঘাট শেষ রজনীতে ফজরের টাইমে দুর্বৃত্তকারীরা নৃশংসভাবে শহীদ করেছে, জনাব আলহাজ আবুল হোসেন আকল সাহেব। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, ঘরের ভিতরে প্রবেশ করে নৃশংসভাবে শহীদ করেছে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। একের পর এক আমাদের অনেক আহলুস সুন্নাত ওয়াল জামাতের বীর সৈনিকদেরকে দুর্বৃত্তকারীরা, বাতিলরা শহীদ করেছে। যারা শহীদ করেছে তারা হয়তো জানে না যে সুন্নিরা কখনো রক্ত চক্ষুকে ভয় পায় না, সুন্নিরা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। কারণ একটাই কারণ, সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। ঠিক কিনা বলেন? খেয়ালে মদিনা, ধ্যানে মদিনা, কলবে মদিনা, মস্তিষ্কে মদিনাওয়ালা, অন্তরে মদিনাওয়ালার মহব্বত চুনারুঘাট সুখদেবপুরের মানুষের অন্তরে আছে না নাই? এই জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করে বলবো, আমি বাহিরে দেখেছি একদম রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলতে পারছে না। এই হাজার হাজার মানুষ আজকের মাহফিলে এসেছে একমাত্র আমার নূর নবীর মহব্বতে। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন মিলেমিশে থাকবেন, যে যে পীরের মুরিদ হন না কেন মিলেমিশে থাকবেন। যদি আমরা মিলেমিশে থাকতে পারি, আমাদের সামনে দাঁড়ায় বা কথা বলবে এমন পীর আর বাংলার জমিনে এখনো জন্মগ্রহণ করে নাই।
পরিষ্কার কথা, আজকের এই মাহফিল মাত্র অল্প দিনের ব্যবধানে এক সপ্তাহ আগে ডেট দেওয়া। আমি এশারের পর 8টা 30-এ মাইক ধরার কথা ছিল, চট্টগ্রাম থেকে এসেছি, এখান থেকে মাহফিল শেষ করে আমি আবার আখাউড়া মাহফিলে যাব। আগামীকাল দিন 11টায় ভৈরব, এশারের পরে লাকসাম, রাত্রে 11:30টায় কুমিল্লা শহরে। এইভাবে প্রতিদিন জায়গা জায়গা যাচ্ছি। অনেক হুমকি, অনেক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র আমাদেরকে কিছুই করতে পারবে না, কারণ আমরা দুনিয়ার কাহারও দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। ভাইয়েরা আমার, আমার পাশে যিনি বসে আছেন অত্যন্ত জাইয়িদ মাহের আলেমে দ্বীন, যিনি অসুস্থ শরীর নিয়েও এখানে বসে আছেন, আল্লামা আলহাজ শাহজালাল আহমদ আখুঞ্জি সাহেব হুজুর। ওনারা যখন ওয়াজ করতেন তখন আমরা মাটিতে বসে ওয়াজ শুনতাম। হ্যাঁ, আছে, আছে না? অসুস্থ। এখানে আজকে আরো অনেক প্রথিতযশা উলামায়ে কেরাম বসা। ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা রসুল চাই কি চাই না? আরো বড় করে, চাই কি চাই না? একদম নীরব থাকবেন, ঘন্টা খানেকের ভিতরে আলোচনা করে শেষ করব, কিন্তু আপনাদের ধৈর্য কামনা করছি। একটা হলো বান্দা, আর একটা হলো বন্ধু। বলুন, একটা কি? আর একটা বন্ধু। বান্দা বান্দা থাকে সব সময়, আবার বান্দা বান্দা থেকে কখনো খাঁটি বান্দা হয়ে যায়, আবার খাঁটি বান্দা থেকে আবার বান্দা, খাঁটি বান্দাই আবার আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? তো বন্ধু হতে গেলে বন্ধুর কাজ আছে না নাই? কর্ম আছে না নাই? এখন কর্ম যদি না করেন, ঘরে যদি বসে থাকেন, লাভ হবে? খালি বড়শি পানিতে ফেললে কি মাছ ধরে? কি দিতে হয়? হ্যাঁ, টোপ, টোপ দিতে হয়, আদার কয় আর কি, হ্যাঁ, টোপ দিতে হয়, উসিলা করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে ভয় করো এবং তোমরা ওসিলা তালাশ করো। আজকে এমনও হতে পারে এই মাহফিলটার ওসিলায় সুখদেবপুরের গোরস্থানের কবর আযাব মাফ হয়ে যেতে পারে।
এই ওসিলাটা করেছি, তাদের জন্য কি নাজাত হতে পারে না ভাই? যুবকদেরকে বলবো, শতকরা 90% যুবক আমার সামনে বসা। সেই দিনের ছোট্ট কিশোরগুলো আজকে যুবক হয়ে গেছে। এই যুবকগুলো এখন রাজপথের যোদ্ধা। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিয়তের জন্য যে যে দল করেন, কি যে যে দল করেন, যে যে রাজনীতি দল করেন, দিন শেষে আমরা সবচেয়ে বড় পরিচয় আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। যারা সুন্নি তারা যেই দলে রাজনীতি করুক আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল এই এক সপ্তাহের মধ্যে দেওয়া, এরপর আপনারা হাজার হাজার মানুষ এসেছেন। আপনারা একটু জবান খুলে বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? আরো বড় করে বলুন কে? সন্দেহ আছে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে এভাবে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আবশ্যক করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া তোমরা কারো ইবাদত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে অনেক মায়া করে বানিয়েছি, তোমাদের এই গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। বানাইতে যাইয়া এই জায়গার মধ্যে আমি একটা জবান দিয়েছি, যেই জবান দিয়ে তোমরা আমি আল্লাহর জিকির করবে। এই জায়গার মধ্যে আমি আল্লাহ দুইটা কান দিয়েছি, ওই কান দিয়ে তোমরা দুনিয়ার সব ন্যায় কথাগুলো শুনবে। এই জায়গার ভিতরে দুইটা চোখ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চোখ দিয়ে আমি আল্লাহর সৃষ্টি দেখে দেখে তোমরা আমি রবকে তোমরা গবেষণা করবে, আর তোমরা সুরে ছন্দে ছন্দে বলবে, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি আল্লাহ কত সুন্দর। ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
আসমানের মধ্যে তারকা আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? দেখবেন একটা তারকা ছোট আর একটা তারকা বড়, একটা তারকা আগে উঠে আর একটা তারকা পরে উঠে। রাত্রে যত গভীর হয়ে যায়, সব গভীরতার সময় অনেকগুলা তারকা এক এক সাথে ফুটে ওঠে আসমানের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে তারকা লাগাইয়া এই দুনিয়াটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন কে? ওই আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলো একজন, তাকে ছাড়া কাউকে সিজদা করা যাবে না। সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করে না। সুন্নিরা মাজারে গিয়ে জিয়ারত করে, আল্লাহর ঘর মসজিদে যাইয়া ইবাদত করে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের কিছু মানুষ আছে যারা জিয়ারত বোঝে না, ইবাদত বুঝে না, অনর্থক আমাদের গায়ের মধ্যে চাপায়া দিয়া আমাদেরকে ফতোয়াবাজি করে। ওরা সেজদাও বোঝে না, কদম বসিও বোঝে না। সেজদা দেওয়া আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম, আর কদম বসি করা হলো সুন্নতে সাহাবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই জন্য ইবাদত পাওয়ার মালিক হলো একজন, তিনি হলেন আমার রব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ও আল্লাহ, তোমার আমরা স্মরণ করি নামাজের মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি রোজার মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি হজের মাধ্যমে, তোমাকে আমরা স্মরণ করি জিকিরের মাধ্যমে। ও আল্লাহ, তুমি আমরা স্মরণ করবা কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে স্মরণ করব। এই জন্যই তো আমার যুবক ভাইয়েরা, হযরত রাবিয়া বসরি কথা মনে হয়ে গেল। রাবিয়া বসরি তাপসকুলির একটা সম্রাজ্ঞী সাধিকা, তিনি রওনা দিলেন খানায় কাবা ঘরে যাবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক বলে বলে তাওয়াফ করবে। আর আমার নবী পাকের রওজা মুবারক জিয়ারত করবে। যার অন্তরে মদিনার ঢেউ উঠে যায়, যার অন্তরে আল্লাহর প্রেমের ঢেউ উঠে যায়, আপনারা জবান খুলে বলুন, তার অন্তরের ভিতরে আমার আল্লাহ এবং নবীর মহব্বত আছে না নাই?
এই জন্য যুবক ভাইয়ের আমার, হযরত রাবিয়া বসরি তিনি রওনা হয়ে গেছে, এখানে কাবায় যাবে। রাস্তার মধ্যে যাওয়ার পরে তিনি একটু রেস্ট নিয়েছেন। রাবিয়া বসরি একটা কাজ ছিল, তিনি যতটুকু সামনে যাইতেন বিশ্রাম করার সময় তিনি নামাজ পড়তেন। সুবহানাল্লাহ করে রে। কি করতেন? আমরা তো একটু অবসর পাইলেই সোফার মধ্যে ধাক্কা দিয়ে মোবাইল চালায় সময় কাটিয়ে দেয়, কিন্তু রাবিয়া বসরি তিনি যখন মক্কার দিকে রওনা দিয়েছে, একটু রেস্ট করার সময় তিনি অনর্থক বসে রেস্ট করে নাই। তিনি মনে মনে ভাবেন, আমরা যতক্ষণ রেস্ট করব ওই রেস্টের ভিতরে আমার আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগায় দিতে হবে। আল্লাহর সঙ্গে যদি প্রেমের কানেকশন লাগাইয়া দিই, তাইলে ওই আল্লাহ আমাকে তার বান্দা থেকে বন্ধু বানায় নিবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবকের দল, রাবিয়া বসরি মদিনায় যাওয়ার সময়, মক্কায় যাওয়ার সময়, খানায় কাবায় যাওয়ার সময়, রাস্তায় দাঁড়ানোর সময় তিনি একটু রেস্ট নিলেন, নামাজ পড়তেছেন। নামাজ পড়ার পরে হঠাৎ করে মুরাকাবার হাল চলে আসছে। ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া, ধ্যান লাগবে, জ্ঞান লাগবে, আমলও লাগবে। কিন্তু মনে রাখবেন, আমল করলে কপালে 10টা দাগ ফলাইলেও লাভ হবে না। আপনার অন্তরের ভিতরে আমার নবীর মহব্বতের প্রয়োজন আছে না নাই? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, ওই রাবিয়া বসরি যখন তিনি মুরাকাবা শুরু করলেন, মুরাকাবার ভিতরে চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব এসে গেছে। রাবিয়া বসরি বলে, আমি মক্কা থেকে অনেক দূর পর্যন্ত অবস্থান করতেছি, হঠাৎ করে আমি ঘুমের ঘরে তাকায় দেখলাম মক্কা আর মক্কার জায়গাতে নাই, মক্কা আমি রাবিয়ার সামনে হাজির হইয়া গেছি। রাবিয়া বসরি বলে, হ্যাঁ মক্কা, তুমি তো অনেক দূর, তুমি তো অনেক দূর, এত দূর থেকে তুমি এখানে আসলা কেন? কয়, আমার আল্লাহ হুকুম করেছে, আমার রাবিয়া আমার ঘর তাওয়াফ করার জন্য আসতেছে, আর আমি আমার রাবিয়া আমার জন্য সে জায়গায় জায়গায় তাওয়াফের বন্দনা দিয়া দিছে। যা যা ও কাবা, আমার রাবিয়ার সামনে চলে যা। এমন রাবিয়া সোনারঘাটে আছে না নাই? আমার দেশের রাবিয়াগুলো নামাজ পড়ে না, আমার দেশের রাবিয়াগুলো পর্দা করে না। এমন অনেক রাবিয়া আছে সুখদেবপুরে, এরা কোনোদিন নামাজ পড়ে না। এমন অনেক রাবিয়া আছে সুখদেবপুরে, স্বামীর খেদমত করে না। এমন কিছু মা আছে সমাজে, বড় বড় কণ্ঠে কথা বলে, সম্মান করে কথা বলে না, চুলগুলো আউলা জাউলা করে কথা বলে। এ আমার সুখদেবপুরের মা, রাবিয়ার জিন্দেগি একটু তালাশ করে দেখো। ওই রাবিয়া কাবারে বলে, ও কাবা, তুমি এখানে চলে এসেছো? কই আল্লাহ পাঠাইছে। কই এতদিন কিতাবের পাতায় দেখেছি আমার আল্লাহর শানের কথা, আজকে আমার আল্লাহ আমারে ভালো করে বুঝাই দিয়েছেন। হ্যাঁ কাবা, তুমি আসছো, এটা না, বরং শুনে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহর বান্দারা আল্লাহর দিকে যদি হাইটা হাইটা যায়, আমার আল্লাহ দৌড়াইয়া বান্দার